নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছ অলৌকিক। এটাই এই বছরের লাস্ট এপিসোড। দু হাজার পঁচিশ গিয়ে ছাব্বিশ আসবে। এই বছর আমাদের জীবনে নতুন কিছু ভালো কিছু নিয়ে আসুক, এর বেশি আর কিছুই বলার নেই। তো বন্ধুরা, এবার আজকের ঘটনায় আসি। অলৌকিক জগতের কেউ যখন পৃথিবীতে জন্ম নেয়, সে কিছু উদ্দেশ্য নিয়েই জন্মায়। সাধারণ মানুষের মতো তাদের জীবনযাত্রা হয় না, তবে তাকেও অনেক সমস্যার মুখে পড়তে হয়। সেটা সাপমোচন কিংবা অন্য কিছু, সেটা একমাত্র ভগবানই জানেন। এমনই একজনের ঘটনা তোমাদের শোনাবো আজ। তবে ঘটনাটা যিনি শেয়ার করেছেন তার নাম ঠিকানা গোপন করে গেলাম, যাতে তিনি কোনো রকম সমস্যায় না পড়েন। তবুও অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে ঘটনাটি শেয়ার করার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে এত সুন্দর সুন্দর থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, এমন ঘটনা তোমরা যদি আরও শুনতে চাও, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার এমন সত্যি ঘটনা এখানে আসতেই থাকে। এবারে আসি আজকের ঘটনায়।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
হাই অমিত দা, অনেকদিন পর আজ আবার একটা ঘটনা নিয়ে এলাম। এটা ভৌতিকও নয়, আবার দৈবিকও নয়, অলৌকিক আর বাস্তবতার একটা মিশ্রণ, এই যুগে যা খুবই প্রাসঙ্গিক। ঘটনাটি আমার মামাতো দাদাকে নিয়ে। লোকেরা বলে আমার সেই দাদা নাকি মানুষ নয়, দিব্য পুরুষ কেউ। আর শুধু লোকেরাই কেন, দাদার কুষ্টি বিচার করে একজন জ্যোতিষীও এই কথা বলেছিলেন। তবে বলার অবশ্য অনেক কারণ ছিল। আর আমরাও দেখেছি স্বাভাবিক একটা ছেলে যেমন হয়, দাদা কিন্তু তেমন নয়, এখনও না। ওর চালচলন, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল সবই আলাদা। যদি সত্যিই সে কোনো দিব্য পুরুষ হয়, তবে এত কষ্ট কেন তাকে সহ্য করতে হচ্ছে তা বুঝতে পারি না। ঘটনার সূত্রপাত তাও প্রায় বছর পঁয়ত্রিশ আগে, যখন আমার মামার বিয়ে হয়।
বিয়ের পরে মামি এলেন, সংসার হলো। তারপর যখন মামি প্রেগনেন্ট হলেন, তার কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। রাতের বেলায় মামি ঘুমিয়ে আছেন। ঠিক ভোর ভোর নাগাদ মামি একটা স্বপ্ন দেখলেন। মামিদের ঘরের জানলার কাছে একজন দিব্য পুরুষ এসে দাঁড়িয়েছেন। মামিকে ডাকলেন, মা, মা, ওঠো মা। মামি চোখ খুলে দেখেন কে একজন জটাজুটোধারী সন্ন্যাসী, লম্বা চওড়া দুধের মতো ফর্সা গায়ের রং, কাঁচা সোনার মতো উজ্জ্বল, সুদর্শন সুপুরুষ, আর ওনার কপালে একটা ত্রিশূল চিহ্ন আঁকা। মামি জিজ্ঞেস করলেন, আপনি কে? তিনি তখন বলেন, তুমি আমায় চিনতে পারছো না মা? আমি তো তোমার ছেলে, তুমি তো আমার মা। পরদিন ঘুম থেকে উঠে মামি স্বপ্নটার কথা চিন্তা করেন আর ভাবেন যে ধুর, আজগুবি যত সব, উনি আমার ছেলে হতে যাবে কি করে। ফলে মামি আর কোনো গুরুত্ব দেননি স্বপ্নটির। এর কিছুদিন পরেই মামি প্রেগনেন্ট হলেন। যথাসময়ে ওনার ছেলে হলো, মানে আমার সেই দাদা। বাড়িতে তখন আনন্দের রোল। কিন্তু তারই মধ্যে মামি একটা জিনিস লক্ষ্য করেছিলেন, দাদার মাথায় একটা ত্রিশূলের মতো চিহ্ন। মামির তখন মনে হয়, এরকম চিহ্ন কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি। হঠাৎ মামির সেই স্বপ্নটার কথা মনে পড়ে যে আরে, স্বপ্নে এসে যে সাধুটিকে দেখেছিলাম, আমাকে যিনি মামা বলছিলেন, ওনার কপালেই তো এরকম একটা চিহ্ন ছিল। মামি তো তখন খুব আশ্চর্য হয়ে গেলেন। এদিকে কি হলো, দাদা আস্তে আস্তে বড় হতে লাগলো। দাদা যখন ছ মাস বয়স হলো, মুখে ভাতের আয়োজন করা হলো। কিন্তু ভাত দেবার সময় দেখা গেল কিছুতেই দাদাকে ভাত মুখে দেওয়া যাচ্ছে না। ভুলিয়ে ভালিয়ে একরকম যুদ্ধ করতে হয়েছিল ওকে ভাত খাওয়াতে গিয়ে। কিছুতেই ও ভাত দাঁতে কাটবে না। তো যাই হোক, আস্তে আস্তে দাদা আরেকটু বড় হলো। সবাই ভেবেছিল যে বাচ্চাদের তো মতি গতি, বড় হলে ঠিক খাবে। কিন্তু দু বছর বয়স হয়ে গেল, চার বছর বয়স হয়ে গেল, ভাত আর খেতে চায় না। ভাত দিলেই কান্না কাটি, মার ধৌড়, অশান্তি। সারাদিন শুধু দুধ খাবে, ফল মিষ্টি রুটিও খাবে, কিন্তু মাছ মাংস ভাত এসব দেখলেই ওর গায়ে জ্বর চলে আসতো।
তো এইভাবেই আরও বড় হলো, মাধ্যমিক দিল, উচ্চ মাধ্যমিক দিল, কলেজে ভর্তি হলো। জানলে অবাক হবে, তখনও ছেলেটা ভাত খায় না। এদিকে আরেকটাও কথা বলা প্রয়োজন, সে যে লম্বা চওড়া দুধে আলতা গায়ের রং সুদর্শন এক সাধুকে দেখেছিলেন মামি, দাদাও সেরকম দেখতে হয়েছিল। উঁচু লম্বা ফর্সা, তেমনই সুন্দর মুখশ্রী আর তেমনই সুন্দর কথাবার্তা, মিষ্টি ব্যবহার সবার সঙ্গে, সাধু সন্তদের মতোই একদম শান্ত স্বভাবের। তাই দেখে পাড়ার মেয়েরা, কোচিংয়ের মেয়েরা, কলেজের মেয়েরা সবাই ওর সঙ্গে প্রেম করতে চাইত। কিন্তু ওই যে বললাম, সাধু সন্তদের মতো স্বভাব ওর, ওদিকে ওর কোনো নজর ছিল না। তো এদিকে হলো কি, দাদার যখন তেইশ কি চব্বিশ বছর মতো বয়স, তখন মামির খুব শরীর খারাপ হলো। এমন কন্ডিশন যে ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে মামিকে সার্জারিও করাতে হয়। কিন্তু তার পরেও খুব একটা সুস্থ নন মামি। হাত পা ঠিক নাড়তে পারে না, কাজকর্ম করতে পারে না। আর বাড়িতে দ্বিতীয় কোনো মহিলাও নেই, শুধু মামা, দাদা আর ভাই। তখন কি করা হবে, তাই দাদার বিয়ে দিয়ে তখন বউ আনার চেষ্টা করা হলো, যাতে বউ এসে সংসার সামলাতে পারে। কত ভালো ভালো জায়গা থেকে দাদার সম্বন্ধ এসেছিল, পাড়া প্রতিবেশীরাও তাদের মেয়েকে দিতে চায়। যেহেতু এত সুন্দর, এত ভালো ব্যবহার, আর লেখাপড়া করে পুলিশেরও চাকরি পেয়েছে। কিন্তু দাদার কাউকে পছন্দ হচ্ছে না। ওর একই কথা, আমি বিয়ে থাওয়া করব না, আমার সংসার ধর্ম করতে ইচ্ছা করে না। তো শেষমেশ একটা মেয়ের সন্ধান পাওয়া গেল। দেখতে খুবই সুশ্রী, শিক্ষিত, কিন্তু অত্যন্ত গরিব ফ্যামিলির। দেখা গেল যে দাদার ওকেই পছন্দ হলো। আমিও দেখেছিলাম মেয়েটিকে, সত্যি খুবই সুন্দরী, দাদার সঙ্গে ভালোই মানাবে। কিন্তু কেন জানি না আমার মন সায় দিচ্ছিল না। কেন জানি না ওকে দেখে আমার ঠিক ভালো লাগেনি। হয় না, একটা মানুষকে দেখে তার ভাইব বোঝা যায়, ওর ভাইবটা আমার ঠিক ভালো লাগেনি। আজ ভাবতে গিয়ে আমার এটাই অবাক লাগে যে আমি একজন সাধারণ মানুষ হয়েও যেটা বুঝতে পেরেছিলাম, তাতে যদি সত্যিই কোনো দিব্য পুরুষ হয়, সে বুঝতে পারল না যে এই মেয়েটিকে বিয়ে করলে ওর জীবন দুর্বিষহ হয়ে যাবে।
এমনকি বিয়ের আগেই কিছু কথা জানা গিয়েছিল মেয়েটির ব্যাপারে, যে মেয়েটির স্বভাব চরিত্র নাকি অতটা ভালো নয়। তারপরেও দেখলাম দাদা রাজি, যেন ওর বোধ বুদ্ধি দৃষ্টিশক্তি সব তখন হারিয়ে গিয়েছিল। আসলে একেই বোধহয় বলে নিয়তি, ভাগ্য লিখন, ওকে তো ভুগতে হবে। তাই মহামায়ার মায়ায় তখন মোহিত হয়ে গিয়েছিল, ঠিক ভুল বিচার করার শক্তি হারিয়ে ফেলেছিল। সাধারণ মানুষেরাও যেটা বুঝতে পারছিল, ওর তখন সেটা বোঝার ক্ষমতা ছিল না। কথায় বলে না, যার যেখানে মৃত্যু সেখানে সে গাড়ি ভাড়া করে যায়। হয়তো কোনো অভিশাপ বা কর্মফল ছিল সেই সাধুর জীবনে, যার জন্য তাকে মানুষ রূপে জন্ম নিতে হয়েছিল। এই দুর্ভোগ তাকে ভোগ করতে হয়েছিল। এখান থেকে তার বীজ বপন হয়েছিল। সেই মেয়েটির সঙ্গেই এরপর দাদার বিয়ে হলো। বিয়ের দিনই বোঝা গিয়েছিল দাদার প্রতি বৌদির কতখানি নজর। বিয়ের পর দাদা বৌদি যখন খেতে বসলো, একই সঙ্গে তখন আমিও বসেছিলাম, কারণ দাদার বিয়েতে যেতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। আমি যখন পৌঁছেছিলাম তখন অলরেডি ওদের বিয়ে হয়ে গিয়েছিল। তো দাদা যেহেতু মাছ মাংস ভাত এসব কিছুই খায় না, তাই বেচারা শুধু পাঁপড় আর একটু দই খেয়ে কাটালো। বৌদি কিন্তু দিব্যি খেয়ে গেল। যেহেতু জানে যে দাদা সব খায় না, ওর জন্য যে আলাদা কিছু ব্যবস্থা করবে সেসব কিচ্ছু না। যাই হোক, বিয়ে হলো। আমারও এদিকে তখন কলেজ কমপ্লিট, ফলে মামা বাড়ি তেমন আর যাওয়া আসা হতো না, কারণ আমার কলেজটা ছিল মামা বাড়ির একদম কাছেই। তাই কলেজ থাকলে আমি প্রায়ই মামা বাড়ি যেতাম। তারপর থেকে সেটা বন্ধ হয়ে গেল। কিন্তু মাসখানেক মাস দুয়েক পার হতে না হতেই যেসব কথা কানে আসতে লাগলো, জাস্ট ভাবা যায় না। বাড়িতে সে নাকি কি অশান্তি কি অশান্তি। বৌদি বাড়ির কোনো কাজ করে না, ওই অসুস্থ শাশুড়ি আর ছোট দেওরটাকে দিয়ে সবকিছু করায়। সারাদিন ফোনে নানান রকম ছেলেদের সঙ্গে কথা বলে, কথায় কথায় বাপের বাড়ি চলে যাওয়ার হুমকি দেয়, মরে যাওয়ার হুমকি, জেল খাটানোর হুমকি দেয়। এমনকি দাদার গায়ে পর্যন্ত হাত তুলত বৌদি। তুই তুকারি গালি গালাজ কি না করতো বাড়ির লোকদের সঙ্গে। দাদা তাও সব সহ্য করত, মানিয়ে নেওয়ার চেষ্টা করত। কিন্তু দিন দিনই দেখা গেল যে সব বাড়তে লাগলো। পাড়া প্রতিবেশীরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছিলেন, তারাও বলা বলি করতেন, এ কি মেয়ে গো, এত ভালো ছেলেটার কপালে শেষে কিনা এইরকম একটা মেয়ে জুটল।
কিন্তু একটা মানুষ কতদিন সহ্য করবে? যেদিন দাদা ধৈর্যের বাঁধ ভাঙল, যে অগ্নিমূর্তি দেখেছিলাম দাদার, জীবনে তা কখনো কল্পনা করিনি। এত শান্ত, এত নিরীহ ছেলেটার যে এরকম রূপ হতে পারে তা আমার জানা ছিল না। এত মার এত মার মারল বৌদিকে যে অন্য কোনো মেয়ে হলে তো মরেই যেত। আমরা বাড়ি ভর্তি লোকজন কেউ ঠেকাতে পারছিলাম না ওকে। কিন্তু বৌদি দেখলাম দিব্যি সব সহ্য করে নিল। তার সেই একই তেজ যে দেখি কত মার মারতে পারে, মারুক। ওই দেখে তো আমার শুধু তখন একটাই কথা মনে হচ্ছিল যে দাদা যদি সাধারণ কেউ না হয় তাহলে বৌদি হয়ে যে এসেছে সেও সাধারণ কেউ নয়। তো এরপরে বৌদি বাপের বাড়ি চলে গেল, অনেকদিন ওখানেই ছিল। তারপর দাদাকে বুঝিয়ে শুনিয়ে আবার বৌদিকে নিয়ে আসালাম যে যা হওয়ার হয়ে গেছে, ছাড়, এক সংসারে থাকতে গেলে অনেক কিছুই হয়, যা বৌদিকে নিয়ে আয়, দেখবি সব ঠিক হয়ে যাবে, যা। ঠিক তো হলোই না, বরং আরও বেড়ে গেল। দ্বিতীয়বার আসার পর বৌদির সাহস যেন আরও বেড়ে গিয়েছিল। দাদার সামনে বসেই ফোনে বাইরের ছেলেদের সঙ্গে গল্প করবে, কোনো কাজ করবে না, যা বলবে তার সেটাই চাই। কথায় কথায় অশান্তি, ছোট বড় কথা। এরকম করে বৌদি আবারও বাপের বাড়ি চলে গেল। বোঝা গেল যে এভাবে একটা সংসার হয় না। তাই তখন ডিভোর্সের কথা উঠল। যদি ডিভোর্সটা হয়ে যেত হয়তো দাদা বেঁচে যেত, কিন্তু ওর ভাগ্যে ভোগান্তি যে আরও বাকি ছিল। জানা গেল যে বৌদি প্রেগনেন্ট। তাই আবার তখন বৌদিকে নিয়ে আসতে হলো। এতদিন যদি সে পটের বিবি ছিল, এরপর তো স্বর্গের দেবী হয়ে গেল। যখন যা মর্জি তাই করবে, যখন তখন ঘুরতে বেরিয়ে যেত, যেখানে সেখানে যেত। এমনকি আট মাসের যখন প্রেগনেন্ট বৌদি, সেই অবস্থায় রাতের বেলায় বৌদি রেল লাইনে ঘুরতে গিয়েছিল। আমার মামা, মামি, দাদা কারোর কিছু বলার সাধ্য ছিল না যে ও যা মেয়ে মানুষ, কোনো শক্তিও ধারে কাছে আসতে পারবে না। আর সত্যিই দেখতাম তাই, অসীম সাহস বৌদির। তো এরপরে ওদের একটা মেয়ে হলো। ভাবা গিয়েছিল যে বাচ্চা হওয়ার পর হয়তো সব ঠিক হয়ে যাবে, সংসারে মন বসবে বৌদির। কিন্তু সেই স্বপ্ন আজও স্বপ্ন, অশান্তির আজও শেষ নেই।
শেষে এক সময় দাদা নিজেই থানায় জানালো। থানার বড়বাবু এসে নিজে সবকিছু দেখে শুনে গেলেন, বৌদিকে সাবধান করে দিয়ে গেলেন। কিন্তু আজ দশ বছরেও কোনো পরিবর্তন হয়নি। এখনো বৌদির বাইরের দিকেই মন, এখনো সংসারে সুখ নেই, শান্তি নেই। জানি না দাদা শেষ অবধি কি হবে। মহাত্মা হয়েও কোন পাপের ফলে ওর জন্ম, ও হয়ে কে এসেছে ওর জীবনে, কোথায় এর শেষ, আমরা কেউ এর কিচ্ছু জানি না। তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা। বাপ রে বাপ, সত্যি বলতে যখন সবাই ঘুমিয়ে পড়ে আমি একা ফাঁকা দোতলার ঘরে বসে রাতের বেলায় জেগে জেগে এত ভূত প্রেতের ঘটনা পড়ি, ভয় করে না। কিন্তু আজকের এই ঘটনাটা ভূতের না হলেও সত্যি সত্যি খুব ভয় করল। আমি বিয়ে করব না বাবা, বুড়োকালে না হয় কোনো আশ্রমে বা মন্দিরে চলে যাব। একেই আমার ধৈর্য সহ্য কম, শান্তিপ্রিয় মানুষ, একটুতেই মাথা গরম হয়ে যায়। একা থাকতে ভালোবাসি, নো দায় দায়িত্ব, নো টেনশন। কোনো মানুষ এক দু ঘন্টার বেশি সঙ্গে থাকলেই আমার দম বন্ধ হয়ে আসে, মনে হয় যে এই আপদটা কতক্ষণে বিদেয় হবে, সেখানে এরকম হলে কি করব। কারণ আমারও তো কপাল খুব ভালো, এরকম হওয়ারই সম্ভাবনা বেশি। যাক, ঠাকুরের কাছে দাদা বৌদিদের সংসারে শান্তি কামনা করি। আর ঘটনাটা সম্বন্ধে তোমাদের মতামত কমেন্টে জানিও বন্ধুরা। আর এমন ঘটনা বা অভিজ্ঞতা যদি তোমাদের কাছেও থেকে থাকে, ডিসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। লিখে পাঠাতে চাইলে লিখে পাঠাতে পারো, বা মুখে বলতে চাইলে ভয়েস করতে পারো। সাজিয়ে গুছিয়ে নেবার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তাই নির্ভয়ে এবং নিঃসংকোচে তোমরা ঘটনা পাঠাও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে ইন্দ্রজিৎ রয় চৌধুরী লিখেছে, খুব ইউনিক ঘটনা। তবে ঠাকুরদা বোধহয় বুঝতে পেরেছিলেন তার জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, তাই ঠাকুমাকে জিজ্ঞেস করে গিয়েছিলেন তিনি না থাকলে তার অবর্তমানে ঠাকুমা সংসার টানতে পারবেন কি না। আর দ্বিতীয়ত, ঠাকুরদার অপঘাতে মৃত্যু হওয়ার পর ঠিকমতো শ্রাদ্ধ শান্তি না হওয়ায়, মৃত্যুর পরও তার জন্ম না হওয়ায় তিনি পরপার থেকে আসতে পেরেছিলেন। যাই হোক, ঠাকুরদা এবং ঠাকুমার আত্মা শান্তি লাভ করুক। দিব্যান লোকাং গচ্ছতু। গীতাদি লিখেছে, হ্যালো সোনা ভাই, আদরের ভাই, তোমার ঘটনা না শুনলে ঘুম আসে না। সমীর সরকার লিখেছে, হাই অমিতদা, হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা রইল। এই বছর নতুন কিছু চাই অমিতদা।
দেখা যাক। জবা চক্রবর্তী লিখেছে, হ্যালো অমিত দাদা, ডানকুনি থেকে আমি জবা চক্রবর্তী। ঘটনাটা খুবই ভালো, অস্বাভাবিক ছিল, দারুণ দারুণ, খুব ভালো লাগলো। অজন্তা হরে লিখেছে, কি দুর্ধর্ষ একটা ঘটনা, একদম আনকমন একটা ঘটনা, নাইস। কাকলি পাত্র লিখেছে, খুব ইউনিক ঘটনা শুনলাম, খুব ভালো লাগলো। সৌমিতা চক্রবর্তী লিখেছে, খুব ব্যস্ত থাকায় কমেন্ট করতে পারিনি, তাই আজ কমেন্ট করলাম, খুব ভালো লাগলো শুনতে। এছাড়াও কমেন্ট করেছ দেবাশিস বোস, অক্ষয় অধিকারী, মৌসুমী মুখার্জি, আদি মামিম, তাপস পণ্ডিত, মারিয়া বাড়িসহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে শনিবার নিউ ইয়ার স্পেশাল এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।